বন্ধুরা, যেভাবে সুন্দর করে নুরানি পদ্ধতিতে ক বর্ণটি লিখব দেখতে থাকেন। মাত্রা দিবেন প্রথমে, মাত্রার একটু নিচের থেকে বাঁকা করে এইভাবে একটা টান দিয়ে এরপরে নিচের দিকে বাঁকা বাঁশ দিয়ে নিচে থেকে সোজা উপরের দিকে তুলে দিবেন। এরপরে এইখান থেকে কর আঁকড়াটা দিয়ে দিবেন, দেখবেন সুন্দর একটি ক বর্ণ হয়ে গেছে। তো খ বর্ণ আমরা যেভাবে লিখব, প্রথমে গোল করে সুন্দর করে একটি বিন্দু দিব, বিন্দু থেকে চন্দ্রবিন্দুর মতো এইভাবে একটা টান দিব, টান দিয়ে এইখান থেকে আবার উল্টা দিক থেকে টান দিয়ে ছোট্ট করে একটা নিচের দিকে টান দিব, এরপরে বাঁকা বাঁশ দিয়ে দিব, এরপরে নিচে থেকে সোজা উপরের দিকে দিয়ে ছোট্ট করে একটি অর্ধমাত্রা দিয়ে দিব, দেখবেন খ বর্ণ লেখা সুন্দর হয়ে গেছে। এরপরে গ বর্ণ যেভাবে সুন্দর করে লিখবেন দেখতে থাকেন, এইভাবে বাঁকিয়ে উপর দিয়ে ঘুরিয়ে নিয়ে সোজা নিচের দিকে টান দিব। টান দেওয়ার পরে নিচে থেকে আবার উপরের দিকে টান দিয়ে এখানে অর্ধমাত্রা দিয়ে দিব, দেখবেন ঘ বর্ণ লেখাও সুন্দর হয়ে গেছে। ঘ বর্ণ যেভাবে লিখবেন, মাত্রা দিবেন, প্রথমে মাত্রার শুরুর দিক থেকে এইভাবে বাঁকিয়ে নিচের দিকে টান দিবেন, দেওয়ার পরে এইভাবে নিচের দিকে আরেকটা বাঁকা বাঁশ দিয়ে নিচে থেকে সোজা উপরের দিকে উঠিয়ে দিবেন, ঘ বর্ণ লেখা হয়ে যাবে। ও বর্ণ লিখবেন যেভাবে, প্রথমে সুন্দর করে চন্দ্রবিন্দুর মতো করে এইভাবে একটা টান দিয়ে গোল করে পেঁচিয়ে নিচের দিকে টান দিবেন, এরপর উপর দিকে উঠিয়ে এখান থেকে গোল করে এইভাবে উপরের দিকে তুলে দিবেন।